আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজের দল, আশা করব তোমরা ভালো আছো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভাগ পরিবর্তন নিয়ে তোমরা অনেক প্রশ্ন করছিলে যে বিভাগ পরিবর্তনটা আসলে কি জিনিস এবং কোন ইউনিটে বিভাগ পরিবর্তন পরীক্ষা দেওয়া যায়। অর্থাৎ আমরা চাচ্ছি যে আমি সায়েন্সের শিক্ষার্থী, আমি মানবিকের অথবা আমি বিভাগ পরিবর্তন করে অন্য ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে অন্য সাবজেক্টে পড়াশোনা করব। তো তোমরা এরকম অনেক শিক্ষার্থী রয়েছো যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাও। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যে ভাই আমি কোন কোন ইউনিটে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবো। আমরা জানি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে A B C D E unit রয়েছে। অর্থাৎ এ হচ্ছে বিজ্ঞানের, বি হচ্ছে মানবিকের, সি হচ্ছে বাণিজ্যিক, আর এটা হচ্ছে চারুকলা, এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ ডি। আচ্ছা, আমরা জানি স্বাভাবিকভাবে যে ডি ইউনিট হচ্ছে আমাদের বিভাগ পরিবর্তন, ঠিক আছে? কিন্তু ডি ইউনিট হচ্ছে বিভাগ পরিবর্তন, কিন্তু আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটেও বিভাগ পরিবর্তন, সি ইউনিটেও বিভাগ পরিবর্তন, ই ইউনিটেও বিভাগ পরিবর্তন। অর্থাৎ এই যে চারটা ইউনিটেই কিন্তু বিভাগ পরিবর্তন করে সকল শাখার শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে, ঠিক আছে? এর যে আসন সংখ্যা, কোন ইউনিট থেকে কোন ইউনিটে পরীক্ষা দিলে যে আসন সংখ্যাগুলো থাকে সেগুলো আমি বিগত ভিডিওতে জানিয়েছি অথবা পরবর্তীতে তোমাদের আবারও জানানোর চেষ্টা করব, সমস্যা নাই। তো তোমাদের বিভাগ পরিবর্তনের বিষয়টা এটা আমি একটু আরেকটু দেখি যে এখানে কিন্তু কলা অনুষদ, এখানে কি কি সাবজেক্ট থাকে দেখো। আমাদের বি ইউনিটে, এ ইউনিট তো সকলেই জানো সায়েন্সের যতগুলো সাবজেক্ট আছে সবগুলো থাকে। বি ইউনিটের ক্ষেত্রে থাকে হচ্ছে আমাদের আইন, ভূমি ও আইন, তারপর হচ্ছে ইংরেজি, বাংলা, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তারপর হচ্ছে আমাদের আর কি আছে, ফিল্ম অ্যান্ড টেলিভিশন আছে, তারপরে আর কি আছে এখানে ইসলামিক স্টাডিজ রয়েছে, ঠিক আছে? এই সাবজেক্টগুলো তুমি বি ইউনিটে পাবা। সি ইউনিটে চারটা সাবজেক্ট আছে, অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং। আচ্ছা, ডি ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে? টপ মোস্ট যে সাবজেক্ট, ভালো সাবজেক্টগুলো, সেগুলো হচ্ছে অর্থনীতি আছে, রাষ্ট্রবিজ্ঞান আছে, সামাজিক বিজ্ঞান আছে, তারপর হচ্ছে সমাজকর্ম আছে, অ্যানথ্রোপোলজি আছে, তারপর হচ্ছে তোমার গণযোগাযোগ ও সাংবাদিকতা আছে। এই যে সাবজেক্টগুলো সেগুলো কিন্তু তুমি ডি ইউনিটে পাবা, ঠিক আছে? আরও আছে তোমার মিউজিক, ফিল্ম অ্যান্ড টেলিভিশন, তারপরে নাট্যকলা ডিপার্টমেন্ট রয়েছে। নাট্যকলা মনে হয় বি ইউনিটে, ডি ইউনিটে হচ্ছে তোমার ফিল্ম অ্যান্ড টেলিভিশন, ই ইউনিটে হচ্ছে তোমার পেন্টিং রয়েছে, তারপর হচ্ছে তোমার মিউজিক রয়েছে, তারপরে আর কি রয়েছে, থিয়েটার আছে, ঠিক আছে? এটা ওকে। তো এই বিসিডি ইউনিটে তোমরা বিসিডিই ইউনিটের চারটা ইউনিটে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। তবে তোমাদের একটু মাথায় রাখতে হবে যে তোমাদের জিপিএ কিন্তু এ ইউনিটে জিপিএর মান হচ্ছে 3.25 এবং মোট জিপিএ লাগবে হচ্ছে 7.5, 7.5। এটা হচ্ছে এ ইউনিট। বি ইউনিটের জন্য মোট জিপিএ কত লাগবে? মোট জিপিএ লাগবে হচ্ছে 6.5, 6.5 এবং লাগবে হচ্ছে 3। সি ইউনিটের ক্ষেত্রেও 6.5 এবং 3 একই, ডি ইউনিটের ক্ষেত্রেও 6.5 এবং 3, আর ই ইউনিটের ক্ষেত্রে তোমার 6 লাগবে এবং 2.5 লাগবে, 6 এবং 2.5 লাগবে, ঠিক আছে? তো এই আবেদন যোগ্যতা দিয়ে তোমরা এই ইউনিটগুলোতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। দেখে নাও, এ ইউনিটে এত জিপিএ থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা, বি সি ডি ইউনিটে এত থাকলে, ইউনিটে এত থাকলে তুমি এই ইউনিটগুলোতে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তো নেক্সটে দেখা হচ্ছে, তার আগে আরেকটু বলে রাখি যে তোমরা যারা সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের মূল সমস্যা যেটা সেটা হচ্ছে গাণিতিক বুদ্ধিমত্তা, যেখানে প্রায় কতটা এমসিকিউ থাকবে, প্রায় 32টি এমসিকিউ থাকবে, 32টি এমসিকিউ। ডি ইউনিটে একটু কম থাকে, ডি ইউনিটে সাধারণ জ্ঞান মিক্স থাকে। তো ডি ইউনিটে কম থাকা সত্ত্বেও তোমরা গাণিতিক বুদ্ধিমত্তা, সি ইউনিটের গাণিতিক বুদ্ধিমত্তা এবং ডি ইউনিটের আইকিউ পার্ট যেটা রয়েছে সেটাতে তোমরা ঝামেলায় পড়ে যাও। তো তোমাদের ঝামেলা থেকে উত্তরণের জন্যই আমাদের এই কোর্সটি লঞ্চ করা। আমাদের কোর্স ফি 1000 টাকা। আমাদের কোর্সে কি কি দেওয়া হবে? কোর্সে আমাদের লেকচার শিট দেওয়া হবে, যেই লেকচার শিটটা পড়লে তোমাদের আমাদের বই থেকে হুবহু সফট কপি তোমাদের দিব। এতে করে তোমরা ছাপিয়ে নিতে পারো অথবা তোমরা পিডিএফ থেকেও পড়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। এটা পড়লে তোমাদের পরবর্তীতে আর কোনো বই কিনতে হবে না, ঠিক আছে? আর 20% ছাড়ে আমরা 800 টাকা এখানে ভর্তি করাবো, ঠিক আছে? আমরা প্রত্যেকটা ক্লাস প্রায় 20টারও অধিক ক্লাস থাকবে, যেই ক্লাসে সকল সমস্যাগুলো আমরা সমাধান করে ফেলবো, ঠিক আছে? তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।